হরে কৃষ্ণ এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তা এটা হলো আমাদের গ্রামের মন্দির উদ্বোধন করা হবে এবং রাধা মাধব প্রতিষ্ঠাতা করা হবে, তার ভিডিও। তা আমরা সবাই যাচ্ছি এখন জল ভরতে নদীতে। তো সবাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। তা আমরা ঘাট পাড়ে চলে এসেছি। আমরা হলো আসলাম হলো তোর্সা নদীর ঘাটে। সবাই এখান থেকে জল ভরে নিয়ে যাব, সেই জল দিয়ে ভগবানের অভিষেক করা হবে। তা একশো আটটা ঘটের জল দিয়ে ভগবানের অভিষেক করা হবে। তা সবাই খুব আনন্দে কীর্তন করতে করতে এত দূর আসলাম, আর কীর্তন করতে করতেই যাব। প্রায় আমাদের গ্রাম থেকে অনেকটাই দূর। তো চলো স্কিপ না করে সবাই পুরো ভিডিওটি দেখতে থাকো। হরে কৃষ্ণা।
ওই জামাটা শেষ হয়ে গেল। জামাটা দেখো, জামাটা পিছনটা।
জল নিয়ে সোজা চলে আসলাম মন্দিরে। এখন মন্দিরের উদ্বোধন করা হচ্ছে। আর শরীরটা একটু বেশ ভালো লাগছিল না, কারণ মানে সকাল থেকে উপবাস ছিলাম। আর আজকে তো নিত্যানন্দ ত্রয়োদশী, বারোটা অবধি উপবাস ছিল, মানে নিত্যানন্দ প্রভুর আজকে বার্থডে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। এখন আমরা সবাই মিলে মন্দির উদ্বোধন হবে, তা সেটার কার্যক্রম শুরু হবে।
হরি বল, হরে কৃষ্ণ। নম জয় গৌর তারিণী জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি এক পাকে রান্না করো।
Hare Hare.
এইদিকে হবে, এইদিকে। আরো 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 আরেকটু আরেকটু এইদিকে, ডান দিকে। আর অল্প আর অল্প আর অল্প অল্প একটু আর মুখতে আর মুখতে আর। হ্যাঁ হচ্ছে।
একদম দরজা থেকে দেখো কেমন দেখে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
অল্প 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 হয়েছে, হবে, হয়েছে, হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা হলো পরের দিন, অষ্টপ্রহর যেদিন হচ্ছিল ওই দিন। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, এই টাইমে আসলাম। আগে পরের দিন মানে কালকে আর ভিডিও করতে পারিনি এই জন্য। তা এখন দেখো অষ্টপ্রহর মানে সন্ধ্যা আরতি হচ্ছে, অনেক মানুষ, অনেক লোকজন এসেছে। আমাদের গ্রামে লোকজন, অনেক লোকজন আছে, মানে প্রচুর মানুষ। তো চলো দেখতে থাকো।
Hare Krishna Hare Krishna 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 Hare.
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare
Radhe Radhe.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna.
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সবাই কমেন্টের মধ্যে লেখো হরে কৃষ্ণ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হরে কৃষ্ণা।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.